জানাজার নামাজের পরে দোয়া করা মুস্তাহাব, করলে সওয়াব আছে, না করলে গুনাহ। তো সওয়াবের কাজ করতে গেলে কেউ যদি বাধা দেয়, সে কি বালা না খারাপ?
আপনারা কখনো দেখছেন কি জানাজা হয়ে গেছে বাস কবরে দিয়ে দিয়েছে, কিন্তু এখন জানাজার পরে আসেন আসেন দোয়া হবে দোয়া হবে, এই যে একটা করা হয় এটা বেদাত। কারণ জানাজাটাই দোয়া, আর কবরে যাওয়ার পরে দোয়া হবে। এটা আল্লাহ রসুল বলছেন, তোমরা মৃত ব্যক্তির জন্য দোয়া করো, তাকে কবরে এখনই প্রশ্ন করা হবে, কবরে দেওয়ার পরে দোয়া, কিন্তু জানাজার পরে দোয়া এটা বেদাত, এটা অতিরিক্ত।
খুব মারাত্মক একটা কথা, এটা আমাদের দেশের মধ্যে প্রচলন এখন। তাদের যুক্তি কি? জানাজার নামাজের পরে দোয়া করেন না কেন? বলে যুক্তি হলো নামাজে তো দোয়া, আবার দোয়া, দোয়ার পরে দোয়ার দরকার কি আছে না? নামাজে বলে দোয়া, যে বেড়া কয় নামাজে দোয়া, দোয়ার পরে দোয়া নাই, এই বেড়ার প্রথম নম্বরে দুনিয়াবে একটা কাম শিখাই দিই, ঘরের মধ্যে দাওয়াত দিবেন, কি দিবেন? কথা কয় না, কি দিবেন? দাওয়াত হুজুর আমার ঘরে দুটো ভাত খাইয়েন, বেড়ারা ভাত দিবেন, ভাত খিলাইবেন। ভাত যখন খাইবো, খাইতে খাইতে গলা যখন বাজ্যা যাবো, যদি কেউ ফানি দেন না, বলে তোর ফানি দেওয়া যেত না, ফানি ফানি যদি ফানি দিবেন না কে? না বলে তোর ভাত তো এগুলো ফানি দিয়ে রাঁধছি, ভাত এটা কি দিয়ে বানাচ্ছি? তো ভাত দেওয়ার ফানি দিয়ে রাঁধছি, তো ফানির পরে আবার কি ফানি? জানাজা দোয়া, দোয়ার পরে কিসের দোয়া? আপনি কইবেন যদি জানাজার পরে দোয়া করা বেদাত, না বলে দেখি হাতটা লাগান, লাগান না হাতটা। জানাজার নামাজের পরে দোয়া করা বেদাত না ইবাদত? এই কথা কন না কা? আল্লাহ বাঁচাইছি, যদি বেদাত করছে না দাঁত দেখাই দিতাম। এমনি ধরবেন, যদি কয় বেদাত না ইবাদত, যদি কয় ইবাদত তাহলে মাশাআল্লাহ দোয়া করে স্যার, যদি কয় বেদাত একখান দিবে একটা কামড় দিয়ে লাগবেন, এক গিরে কামড় দাসকে এ তুই যে করলি বেদাত, আমগো দাঁত নাই আছে না না দেখাই দিলা। চোরের ঘরে চোর বেদাত বলে, দাঁত আছে তো। আসেন, জানাজার নামাজকে যে দোয়া বলে, আমরা তো দোয়া বলি, সে যে কত বড় সিটার আগে প্রমাণ সেটা দিই। মানুষ মারা যাওয়ার পরে আপনাদের এদিকের মধ্যে এলান করেনি, মাইক দিয়ে পাবলিসিটি করেনি, এটার কি কয়? মাইকিং করে না? কথা কয় না ভাই, করেনি করেনি মাইকিং, মাইকিং করে। একটি শোক সংবাদ বলেনি, অমুক ফারা নিবাসী অমুকের ছেলে অমুক গতকাল এত ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল সকাল এত ঘটিকার সময় মশাদিয়া হাই স্কুল ময়দানে জানাজার নামাজ অনুষ্ঠিত নাকি বলে আগামীকাল সকাল 10টায় জানাজার দোয়া অনুষ্ঠিত হইবে। পাবলিসিটি কি করছে?
মিথ্যা কথা কইেন না। কি তো তুই যে পাবলিসিটি করলি নামাজের, অন হাজির হওয়ার পরে দোয়া কসকে, এটা যে কত চোর দেখেন। গেল একটা। এটা যে নামাজ, এটা দলিল হলো সে পাবলিসিটি করছে কি? পাবলিসিটি করছে কিসে? 2 নম্বর দেখেন, এখানে আপনারা যারা বসছেন এই মুহূর্তে দোয়া করার জন্য কি লাইন ধরতে হবে? হ্যাঁ? তো যদি জানাজার নামাজ এটা দোয়া হয়, তা আপনি আবার কনকাল 10টার মুর্দাটারে রেখে সবাই কাতার বন্দি হয়ে যান, লাইন ধরেন, কাতার বন্দি হয়ে যান, 7 কাতার করবেন, 9 কাতার করবেন, 11 কাতার করবেন, বেজোড়া কাতার করবেন। বলেনি কাতার ধরাইলা কেন? কারণ কাতার ধরা শর্ত নামাজের জন্য। কাতার ধরা শর্ত, কাতার ধরা শর্ত। তাহলে 2 নম্বর দুইটা শর্ত বলে এটা যে নামাজ, এটার দুইটা শর্ত। 3 নম্বর, আপনি এখন এটা পশ্চিম কোন দিকে? এখন আমি কি পশ্চিম দিকে কইছি? হ্যাঁ, আপনারা কোন দিকে? এখন যদি কোন আল্লাহুম্মা আমিন, দোয়া কবুল হইব নি? বেদাত হইব নি? বেদাত হইব নি? তো দোয়া তো পূর্ব দিকে করলেন, তো নামাজের দিকে পড়তে পারবেন না। হুজুর টাকা পূর্ব পশ্চিমে কি হয়েছে? সব তো আল্লাহ রে, উত্তর কোন দক্ষিণ কোন পূর্ব কোন পশ্চিম সব সবার মালিক তো আল্লাহ। ওই কেবলা মুখী হওয়ার দরকার না, পূর্ব দিকে আল্লাহ আকবার। নামাজ হইব? তাহলে নামাজের জন্য শর্ত আপনার কি হইতে হইব? আরো জোরে বলেন। জানাজা যদি দোয়াই হয়, কেবলা মুখলে হইলি কেন মোল্লা? তুই তো ওই দিক থেকে যাইয়া তো কইতে পারতি আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাফ করি দাও, মাফ করি দাও, মাফ করি দাও, কেবলামুখী কেন হইলি? তাইলে বোঝা যায় এটা নামাজ। আবার নামাজ কেবলামুখী হইয়া উনি নিয়ত শিখাইয়া দিচ্ছেন। সবাই বলো নওয়াইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাত আরবা সালাতিল। তো দোয়াইল জানাজা তো কইলি না কা? ওই শোন, তুই যে নিয়তের মধ্যে কইলি নওয়াইতু আন উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতে সালাতিল, আমি আল্লাহ সাত তাকবীরের সহিত কেবলামুখী হইয়া এই মুর্দার জন্য সাত তাকবীরের সহিত কেবলামুখী হইয়া ফরজে কেফায়া জানাজার নামাজে দাঁড়াইলাম। তুই যে নিয়তের মধ্যে বললি নামাজ, কেবলামুখী হইয়া বললি নামাজ পড়ব, দোয়া করবি তুই নামাজের জন্য, পাবলিসিটি করলি তুই নামাজের জন্য, সালাম ফিরাইয়া দিলি দোয়া করার জন্য, তো আল্লাহুম্মা আমিন বলতে বলতে শেষ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অনেকে বলে বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এইভাবে বলে দোয়া শেষ করে ফেলে। জানাজার নামাজ যদি দোয়া হয় এত সুন্দর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া তুই সালাম কেন ফিরাইলি?
জানাজার নামাজের মধ্যে সালাম নাই, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জানাজার নামাজ পড়ার জন্য সময় হাতকে এইভাবে ধরে না এইভাবে ধরে? এই কিভাবে? এইভাবে না এইভাবে? দেখেন আবার আমাদের দেশের মধ্যে এখন হাফ লেডিস কুদ্দুর এসে, হাফ লেডিস, এটার নাম দিছি কি? Half ladies. নামাজের নিয়ত করে ফা দুটারে ফাঁক খাইয়া একটা দিছে লাখাই আর একটা দিছে অষ্টগ্রাম। আসেনি আপনাদের এদিকে? আসেনি? এমন ভাবে দাঁড়াইছে পেয়াদবি ধরে নাল্লা বাঁচাইছে ভাই। ছোটবেলার মধ্যে নাতি নাতকুর যদি দেখ খেলায় তোমার যে ফাউডের মধ্যে ফাঁক করে যে দাঁড়াই না, যদি লাইটের ভালো বা লাইটের মধ্যে পড়ে তোমার নাতি যদি আটকে যায়, তোমার ইজ্জতটা থাকবে নি? আসেন কা মিথ্যে কথা কইছি? আল্লাহ রসুলের হাকিকত দেখছেন নি? তুমি নামাজে দাঁড়াইবা, তোমার সতর এগুলি ক্লিয়ার থাকার জন্য এমন ভাবে দাঁড়াইবে যাতে দেখা না যায়, ঠিক নিও? আর এবারে এমন ভাবে দাঁড়াইছে তোর ভিতরে মেশিন কি আছে ক্লিয়ার দেখা যাইতেছে। এটা কি নামাজ মিয়া? আল্লাহ আমগর বুঝার তৌফিক দান করো। আরো জোরে বলেন না আমিন। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে, আমার মরণ
আসিবে কখন কেউ তো জানে না।
আসেন আসেন, তুলি কটা আর অসুবিধা নেই, আসো কথা খেয়াল করেন। এক নাম্বার বলছিলাম পাবলিসিটি করছে কি? নামাজ। পাবলিসিটি কি? নিয়ত করছে কি? হাত বাঁধছে কি? দূর ভিতরে দূর পড়ছে কি? সালাম ফিরেছে কি? তুই সব কিছু করলে নামাজে সালাম ফিরে দোয়া কসকে আইন। তারপর আমার লগে লগে একটা হাত পড়েন, সবাই আমার লগে লগে পড়বেন। হাত তুলে দোয়া করা ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে কন না। আমার রসুল বলে উম্মত রে, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাআখলিসু লাহুদ দোয়া, ওই বান্দার দোয়াটা কবুল হওয়ার জন্য, তার জন্য দোয়া করার জন্য তোমরা যখন হাত তুলিয়া দিবা, এই মশাশিয়ার মানুষ যারা হাত তুলে দোয়া করবা, মানুষ মরে যাওয়ার পরে হাত তুলে দোয়া করার প্রথম হাকিকত কি জানোনি? আমার নবী বলে, আল্লাহ ডাক দিয়ে কয়, আমার বান্দা যখন মারা যায়, বান্দা মারা যাওয়ার পরে তার আমলনামা বন্ধ হয়ে যায়। বান্দা মারা যাওয়ার পরে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে আমার ওই বান্দার জন্য যখন দোয়া করবে, দুইখানা হাত যখন উঠাইয়া দিয়ে বলবে, আল্লাহ আমার গ্রামের অমুক ভাই, আল্লাহর উনি লোকটা বালা ছিল, আল্লাহ ওনার সাথে আমার সম্পর্ক বালা ছিল, জীবনে কোনোদিন খারাপ করে নাই। বান্দা যখন বান্দার পক্ষে সার্টিফিকেট দেয়, আল্লাহ বলে, তখন বলে, ও ফেরেশতারা, দেখছো নি আমার এক বান্দা আরেক বান্দার পক্ষে কথা বলে, আমি আল্লাহ তারে মাফ করে দিলাম। ফেরেশতারা কয়, আল্লাহ রে, বান্দা যদি তোমার বান্দার পক্ষে কথা বলে, কেন মাফ করে দিবে? সে তো গুনাহ করছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতা, হাজার হাজার বান্দা যে দুইটা হাত তুলে দোয়া করে, তারা যদিও গুনাহগার, তার দুইটা হাতের তালুতে আমি আল্লাহর 99টা নাম দেখা যায়, নামের উসিলায় আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কন। দুইটা হাতের মধ্যে কি আছে? আল্লাহর 99টা আসেনি? এই কথা আসেনি? দেখছেন নি? আচ্ছা। দেখেন নাই? এই কথা কচ্ছে। আরো বড়, তারপর ওয়াজ করিস। ওয়াজ করবি তো, টাইম আছে, সামনে করবি আর কি। দোয়া করলি, যা, আল্লাহ কবুল করো।